এখন দেশে উচিত কথা বললেই খুন। আসলে বিগত সরকারের আমলে যদিও মানুষ প্রাণ খুলে কথা বলতে পারে নাই, কিন্তু বিভিন্ন ধরনের মামলা হতো, খুন হতো না, আর মায়ের বুক খালি হতো না। যদিও তাদেরকে বিভিন্ন ধরনের মামলা দিয়া রাখা দিত, কিন্তু এখন এক সাংবাদিক উচিত কথা, চাঁদাবাজির কথা করতেছে, চাঁদাবাজি সজোরে যখন দেখলো, সে যখন মুখ খুলল তখন তাকে এরকমভাবে মেরে দিল। এটা কোনো রকমই আমরা আশা করি নাই যে খারাপ সরকারের সরাইয়া ভালো সরকার দেশ চালাইছে। আসলে কি দেশ ভালো চলছে? মোটেই না। এখন যেইভাবে ছিনতাইকারী, যেইভাবে চাঁদাবাজ, যেইভাবে আহাজারি রাহাজারি মারামারি কাটাকাটি নারী দর্শন হইতে সব কিছু দেশে চলছে নীরবভাবে, সাধারণ মানুষ এগুলি কোনোরকম প্রতিবাদ করতে পারতেছে না, আর প্রতিবাদ করলেই তাকে মেরে দেওয়া হয়। এটা আশা করি নাই। তবে আমি বলবো, যারা আগে ছিল তারাই ভালো ছিল, যদিও খুনাখুনিটা কম হইতো, ছিনতাইকারী রাস্তায় ছিল না। বিগত পনেরো বছর টাকার বস্তা নিয়ে রাস্তায় হেঁটে গেলেও কেউ জিজ্ঞাসা করতো না, আর এখন দুই চার পাঁচ হাজার টাকা লইয়াও রাস্তায় বেরোতে পারে না, শুধুমাত্র ছিনতাই। আর ছিনতাই এমন হারে বাড়ছে বলা বাহুল্য, ওপেন মাদক বিক্রি চলছে। এছাড়াও দেশে অন্যায় অত্যাচারের কাজগুলা এমন হারে বাড়ছে যা কোনো রকমই বর্তমান সরকার লেগাম টানে রাখা পারতেছে না। তারই সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা এমনভাবে দাম বাড়ছে যা বলা বাহুল্য, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। আসলে গত রমজান মাসে আমাদেরকে একটা সুবল মূল্যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা পেয়েছিলাম। আমরা মনে করছিলাম এই সরকার সাধারণ মানুষের পাশে থাকবে, সাধারণ মানুষের পাশে আছে, কিন্তু এখন দেখতেছি সিন্ডিকেট আগে কি ছিল তার সাথে আরও বেশি বাইরে গেছে। ইলিশ মাছ এবছর অনেক লোকই চোখেই দেখে নাই। ঠিক তদ্রূপ প্রত্যেকটা জিনিসের দাম প্রতিদিনই প্রতিনিয়তই বাড়ছে। এর কোনো এরকম কোনো বাজার মনিটরিং সেল নাই যে বাজার পরিদর্শন করবে, দেখবে। আসলে কথা ছিল প্রত্যেকটা বাজারই সর্বক্ষণিক তদারকি থাকবে, এখন তা নাই। তো এই সিন্ডিকেটগুলো এখন কারা করছে? এরা কারা? এরা কি নতুন দলের লোক না ছাত্ররা? দেশ থেকে যখন সরকার হটাই দিয়েছে, বিগত একটা বছর এই দেশের ছাত্ররা যেইভাবে লুটপাট করছে, যেইভাবে চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজি যা করছে, নাম দেশে অন্য আরেকজনার, কিন্তু করে যাচ্ছে একমাত্র ছাত্ররা। এই ছাত্রদের ভবিষ্যৎ কি হবে তারা নিজেরাও জানে না। তাই আমি বলছি, আইন শৃঙ্খলা অবনতি, এই আইন শৃঙ্খলা সুন্দরভাবে ফিরিয়ে আনতে হবে দেশে, দেশের মানুষের পাশে থাকতে হবে, দেশের মানুষের ভালো মন্দ বিচার বিশ্লেষণ করতে হবে। অতি শীঘ্র গণনির্বাচন দিয়ে একটা ক্ষমতাশীল হাতে দেশ বুঝিয়ে না দেওয়া পর্যন্ত দেশের পরিস্থিতি একেবারেই খারাপ। তাই সকলে মিলে উচিত যে একটা গণভোটের ব্যবস্থা করা এবং শীঘ্রই ভোটের তফসিল ঘোষণা করা এবং যার যারা একনিষ্ঠভাবে ক্ষমতায় আসবে তাদের হাতে দেশ বুঝিয়ে দেওয়া। এই আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।